এই বাংলাদেশ কিভাবে স্বাধীন হয়েছে, দেশের অস্তিত্ব কোথায় থেকে এসেছে, দেশটা আটশো বৎসর পর্যন্ত এককালে মুসলমান শাসন করেছেন। ভারতবর্ষ আটশো বৎসর মুসলমান শাসন করার পরে এই দেশটা ইংরেজের দখলে চলে গিয়েছিল। পৌনে দুইশো বৎসর ইংরেজ আমাদের দেশে আমাদেরকে শোষণ করেছেন। আমাদের দেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, ভারত উপমহাদেশ বিশাল রাষ্ট্র, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, বার্মা সহ আফগানিস্তান এবং শ্রীলঙ্কার কিছু অংশ সহ বিশাল বড় রাষ্ট্রের রাজনৈতিক দলের যারা ছিলেন তারা নেতাও কিন্তু অনেক বড়, লিডারও অনেক বড়, রাজনৈতিক দলও অনেক বড়। কিন্তু ইতিহাস আজকে আমাদেরকে বলে দেওয়া হয়েছে, দুই বছর জেলখানায় ছিলাম। জেলখানার ভিতরে সময় কাটাইবার জন্য অনেক সময় লাইব্রেরি থেকে অনেক বই পুস্তক এনেছি। বই পুস্তকের বেশিরভাগই গত পনেরো বৎসর যারা আমাদেরকে শোষণ করেছেন তাদের লেখা, এবং সেই শেখ মুজিবের অসমাপ্ত আত্মজীবনী, তার জীবন ইতিহাস, এই সমস্ত বিষয়গুলি জেলখানার ভিতরে পড়ে মাথা হেট হয়ে গেছে। ইতিহাস বলে দেওয়া হয়েছে এই জাতি কোথায় থেকে আসছেন, আমাদের মূল পরিচয়কে সেটা ঐতিহাসিকভাবে বলে দেওয়ার গভীর চক্রান্ত শুরু হয়েছিল। পরে দুইশো বৎসর ইংরেজের জাতাকলে আমরা নিষ্পেষিত হয়েছি, কিন্তু আজকে পরিষ্কার ভাষায় হাফিজির এই জায়গায় দাঁড়ায় বলতে চাই, বড় বড় রাজনৈতিক দল, বড় বড় লিডার ছিল, বড় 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 সেখানে বড় বড় লিডার ছিল, বড় বড় ব্যক্তি ছিল, কিন্তু কোন ব্যক্তি ইংরেজের বিরুদ্ধে টু শব্দ করার সাহস পায় নাই। যদি ইংরেজের বিরুদ্ধে কোনো ব্যক্তি টু শব্দ করার সাহস করে থাকেন, বুক টান করে যদি দাঁড়াইবার সাহস করে থাকেন, একজন মৌলবী দাঁড়াইছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। কোন মানুষ ইংরেজের বিরুদ্ধে টু শব্দ করে না, কিন্তু শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আঠারোশো দুই খ্রিস্টাব্দে দিল্লির জামি মসজিদের মিম্বরে উঠে সেখান থেকে ডাক দিয়েছেন, ভারতবর্ষের মুসলমানেরা, তোমরা পরাধীন হয়ে গেছো, শত্রু তোমাদেরকে দখল করে নিয়েছেন। এই দেশকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধ করা সমস্ত মুসলমানদের উপর ফরজ। পৌনে দুইশো বৎসর ইংরেজের বিরুদ্ধে লড়াই আমরা করেছি, পৌনে দুইশো বৎসর আমরা লড়াই করেছি। সাড়ে তিন লক্ষ আলেম ওলামা একরাম ইংরেজের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছেন। একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে।
দেশকে স্বাধীন করেছি আমরা। আমার মাহমুদুল হাসান দেওবন্দি যদি রেশমি রুমাল আন্দোলন না করত তাইলে দেশ স্বাধীন হতো না। আমার হুসাইন আহমদ মাদানী যদি করাচির একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে যদি বক্তব্য না রাখতেন, লাহোরের কোর্টে যদি বিচারকের সামনে যদি অঙ্গুল উঁচা করে বক্তব্য না দিতেন, দেশ স্বাধীন হতো না। আমার হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী যদি সহযোগিতা না করতেন, দেশ স্বাধীনতার মুখ দেখত না। দেশের স্বাধীনতার মূলে আমরা। এই দেশের সর্বপ্রথম কালিমার পতাকা উত্তোলন করেছি আমরা, স্বাধীনতার পতাকা এই দেশে উত্তোলন করেছি আমরা। আমার জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানী না হলে এদেশের স্বাধীনতার পতাকা উত্তোলন হতো না। সর্বপ্রথম দেশের স্বাধীনতার মূলে আমরা। যে কথাটা বলতে চাই, উনিশশো সাতচল্লিশ সন দেশ স্বাধীন হয়েছে, ইংরেজ থেকে আমরা মুক্তি পেয়েছি, কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে দেশটা স্বাধীন হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। একটা হলো হিন্দুস্তান, আরেকটা হলো পাকিস্তান। এবার আমি আপনাদের সামনে যেটা বলতে চাই, আমাদের পার্শ্ববর্তী একটা জায়গা আছে, নাম হলো ক্যালকাটা, পশ্চিমবঙ্গ। সেটার ভাষা কি? বাংলা। আমাদের ভাষা কি? বাংলা। আমার পার্শ্ববর্তী পূর্ব দিকে যান ত্রিপুরা, ত্রিপুরার ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। আরেকটু পূর্ব দিকে যান আসাম, সেটার ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। এবার জিজ্ঞেস করতে চাই, আসাম কিন্তু হিন্দুস্তানের অংশ, ত্রিপুরা হিন্দুস্তানের অংশ, কলিকাতা একই বাংলা ভাষায় কথা বলে, একই বাঙালি, তারা হিন্দুস্তানের অংশ। আমরা মাঝখান দিয়া পাকিস্তানের অংশ হলাম কেন, কি কারণে? এই কথাটার উত্তর আপনারা দিবেন, বাকি ওয়াজটা আমি করব। এটাই আমার ওয়াজ শুরু এবং শেষ। এই কথাটা বলার জন্য আপনাদের কাছে আসছি। আমরা মধ্যখান দিয়ে একই বাংলা ভাষা, আমার কথাগুলো আপনাদের বুঝাইতে পারি নাই। কলকাতার তারাও বাঙালি, আমরাও বাঙালি, তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। ত্রিপুরাও বাঙালি, আমরাও বাঙালি, আসামও বাঙালি, আমরাও বাঙালি, তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। তাইলে একই বাঙালি, একই বাংলা ভাষাভাষী, তারা হিন্দুস্তানের অংশ, আমরা মাঝখান দিয়ে কেন পাকিস্তানের অংশ? বলেন বলেন, কি কারণ, কি জন্যে আমরা পাকিস্তানের অংশ হলাম? বলেন বলেন বলেন, জানেন না কেউ? কি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে। একটা হবে হিন্দুস্তান, আরেকটা হবে পাকিস্তান। যেখানে মেজরিটি মুসলমান সেটা হবে পাকিস্তান, যেখানে মেজরিটি হিন্দু সেটা হবে হিন্দুস্তান। আমরা মুসলিম অধ্যুষিত হওয়ার কারণে মুসলমান হিসাব হিসেবে আমরা পাকিস্তানের অংশ হয়েছি। একটু ডাইনে বামে তাকিয়ে দেখবেন, কেউ যদি কথা না বলে মনে করবেন হ্যাঁ কাওয়া কাদের দলের লোক।
কথা আসতে বলেন কেন? আমরা পূর্ব পাকিস্তান পাকিস্তানের অংশ হয়েছি কি কারণ? আরে আরে মুসলমান শব্দটা মানুষে শুনলে শরম, আসতে বলেন আসতে। কিসের ভিত্তিতে? কিসের ভিত্তিতে? কি কারণ? আমরা মুসলমান, এই জন্য আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি নির্বাচন করেছেন। হঠাৎ করে খানকার থেকে বের হয়ে আল্লাহ হাফিজির দরবারে পত্রিকা পড়াও নিষেধ। হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহিকে বারবার বলছেন, হাফিজি একটু মাঠে আসেন, হাফিজি একটু আন্দোলনের ময়দানে আসেন, হাফিজি একটু সংগঠনে আসেন, হাফিজি একটু নেজামে ইসলাম পার্টি করেন। কিন্তু হাফিজি কোনো অবস্থাতেই রাজি হয় নাই। দুনিয়ার কোনো খোঁজখবর নাই, পেপার পড়া নিষেধ। হঠাৎ করে শেষ রাত্রে তাহাজ্জুদের পরে ফজরের নামাজ পড়তে শাহী মসজিদে ঢুকতেছে আর বলতেছে, এই শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক কোথায়, মুফতি আমিনী কোথায়, মাওলানা আব্দুল গাফফার কোথায়? বড় বড় উলামা একরামকে ডেকে বলছেন, এইবারের নির্বাচনে উলামা একরামের পক্ষ থেকে একজন প্রার্থী হইতে হবে। সবাই তো কই কি রে, জীবনে কোনোদিন রাজনীতি করে না, কই কি? এর আগে আপনারা যারা এখানে আছেন এরকম সাদা দাঁড়িয়ে ওরা, আপনারা জানেন কিনা জানি না, আমরা মাদ্রাসায় যখন পড়তাম তখন স্কুল কলেজের ছাত্ররা স্লোগান দিয়ে দিয়ে রাস্তা দিয়ে মিছিল করে যাইতো, আর আমরা দাঁড়ায় দাঁড়িয়ে সব তামসা দেখতেছি আর মনে মনে ভাবতেছি স্লোগানটা স্কুল কলেজের ছাত্রদের কাম, আমরা হইলাম পোলট্রি মুরগি। হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রেসিডেন্ট পদপ্রার্থী হওয়ার জন্য ওলামায়ে কেরামের মিটিং ডাকলেন। মিটিং এর মধ্যে সিদ্ধান্ত হলো, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইত্তেফাক পত্রিকায় এরকম ছোট্ট করে একটা নিউজ করছে, ওলামায়ে কেরামের পক্ষ থেকে এই বছরের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী দেওয়া হবে হাফেজ্জী হুজুর। হাফিজির নাম যখন পেপারে দেখলাম, হুঁশ আছে। ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার ছাত্র মাদ্রাসার গেট দিয়ে এক দৌড় দিছে, আমার দুইজন ছাত্র ধরে কই যাবো, দৌড় বেটা রাখ, আগে যায় লইয়ার পরে কব। পত্রিকার স্টলে যায় জীবনের প্রথম টাকা দিয়ে পত্রিকা কিনছি ইত্তেফাক। কিনা পত্রিকাটা আগে ফইরা এখানে রয়েছে, লইয়া মানুষের দেখায়। পত্রিকার নিচ দিয়ে লেখছে, আগামীকাল বাদ ফজর লালবাগ মাদ্রাসায় মিটিং। কাউকে কিছু বললাম না, ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার ছাত্র ছোট, শেষ রাত্রে চিটাগাং মিলে সোজা ঢাকা যাইয়া সমস্ত ওলামায়ে কেরাম মিটিংয়ে বসছে, আমি যাই পেছন দিক দিয়ে বসে দিছি। ওই জায়গায় মিটিংটা আমি দেখছিলাম, এক একজন তারা বলতেছে এই পদের জন্য হযরত মাওলানা মহিউদ্দিন খান সাহেব ফিট। উনি মাথা নিচের দিকে দিয়া, আরেকজন দাঁড়ায় কয়, এই পদের জন্য হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব ফিট, উনি মাথা নিচে দিকে দিয়ে। কেউ যখন রাজি হয় না, হাফিজি মেম্বরে বসা লাঠিটা টান্দা লইয়া কয়, কুরবানির গরু মোটা তাজাটা হইল শর্ত, যদি মোটা তাজাটা না পাওয়া যায়, তৌফিক না থাকে, মরা ঠেঙ্গাটা দিয়ে ওয়াজিব আদায় হয়। আমি ময়দানে আসি, ওই মসজিদের ভিতরে সর্বপ্রথম স্লোগানটা আমি দিয়েছিলাম। যাই হোক, স্লোগান শুরু হয়ে গেল, হাফিজি মাঠে নামলেন। আমাদেরকে হাফিজি আন্দোলনের সংগ্রামের মাঠে নামায় গেছেন। স্লোগান হাফেজ্জী হুজুর আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আজকে আলেম উলামায়ে কেরাম যারাই যেই লাইনে কাজ করে সব হাফেজ্জী হুজুরের অবদান, তিনি ছিলেন এই ব্যাপারে মুজাদ্দেদ। উনিশশো একাশি সালে হাফেজ্জী হুজুর রাজনৈতিক বক্তব্য, বাইতুল মুকাররম দক্ষিণ গেটে হাফেজ্জী হুজুরের জনসভা সর্বশেষ। রাত্রে বারোটার থেকে প্রচার অভিযান শেষ। ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার থেকে ওই শেষ রাত্রে চিটাগাং মিলে আমরা দশ পনেরো জন হাফেজ্জী হুজুরের জনসভায় যোগদান করে যাচ্ছি, যোগদান করার জন্য যাচ্ছি। মুর্শিন্দি যাওয়ার পরে ফজরের নামাজ পড়ে দেখি বাহিরে পেপার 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 লাগিয়ে পেপার। একটা পেপার কিনলাম, ওইটার নাম ইত্তেফাক। তো পেপারটা কিনা দেখি তিরাশি জন প্রার্থী। বাবা, এক একজন প্রার্থীর বক্তব্য জাতির উদ্দেশ্যে সর্বশেষ ভাষণ। একজন বক্তব্য দিয়েছেন, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে চাউলের কেজি সাড়ে তিন টাকা কেন হবে? আমি নির্বাচিত হইলে চাউল হবে আড়াই টাকা কেজি। আরেকজনের বক্তব্য, ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, সেই বাংলাদেশে তেলের কেজি কেন হবে দেড় টাকা? আমি নির্বাচিত হইলে তেল হবে এক টাকা কেজি। এইভাবে এক একজন প্রত্যেকটা জিনিসের দাম এক টাকা আট আনা কমায় কমায় বলছেন। আর আমরা যারা নতুন রাজনীতি শুরু করছি ছাত্র, একজন আরেকজন হাই হাই রে, হাফেজ্জী হুজুরে দেখছি এখনো তসবিহ জপে, হুজুর কোনো সময় পত্রিকা হাতে নিয়ে পড়ে না। আহা, আজকের ব্যাপারটা তো হুজুর পড়া দরকার ছিল। যারা এখানে যেই হিসাব দিছে, যারা বলছে আড়াই টাকা কেজি চাউল খাইব, হাফিজি এখানে দুই টাকা বললে আজকে ঘোষণাটা দিলে কি বুট একটা ফিরল হইলে। এইসব আমরা আলাপ আলোচনা করতেছি, করতে করতে বাইতুল মুকাররম গেলাম, যাইয়া তারপরে সেখানে জুমার নামাজের জন্য অপেক্ষা করলাম। জুমার নামাজ হলো, নামাজের পরে একদম সামনে স্টেজের সামনে যাইয়া জুতাগুলি নিচে দিয়া প্রখর রাত রৌদ্রের ভিতরে যায় বসলাম। সারা দেশের জাতীয় নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম একের পর এক বক্তব্য রাখতে শুরু করেছেন। আর বাইতুল মুকাররম দক্ষিণ গেটের থেকে শুরু করে একবারে সিদ্দিক বাজার নবাবপুর পর্যন্ত গোটা রাস্তায় বড় বড় বিশাল বিশাল বট গাছ মাটির নিচ থেকে উড়াইয়া ট্রাকে করে লইছে।
বিশাল সমাবেশ, সকলেই বক্তব্য রেখেছেন। সর্বশেষ ঘোষকে ঘোষণা করছেন, এবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রেসিডেন্ট পদপ্রার্থী মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর। সাংবাদিক যাইয়া হুমড়ি খেয়ে পড়ছে, সব কাগজ কলম নিয়ে, ক্যামেরা নিয়ে, হাফেজ্জী আজকে জাতির উদ্দেশ্যে কি বলে। আর আমরা নিচে যারা বসা ছিলাম তারা একজন আর একজন খুশা দিয়ে দিচ্ছে, টাকা দিয়েছে, দোয়া করো দোয়া করো। যেই মানুষ হইছে, যদি খালি উইটন তেল পেঁয়াজের লবণের কথাটা কইলে তো রে। হাফেজ্জী হুজুর সর্বপ্রথম খুতবা পাঠ করার পরে বলছেন, ও আমার জাতি, ও আমার দেশবাসী, উনিশশো সাতচল্লিশ সনে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু সেই স্বাধীনতা আমরা শান্তি পাই নাই। পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর জুলুম নির্যাতন করার ফলে সাড়ে সাত কোটি বাঙালি মুসলিম হিসাবে জালেমের বিরুদ্ধে লড়াই করে উনিশশো একাত্তর সনে আমরা আবার স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু স্বাধীনতার এগারো বৎসরের মাথায় জাতি শান্তি পাই নাই। আমি মোহাম্মদুল্লাহ হাফেজ্জী প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়েছি, আল্লাহ যদি আমাকে সেই দায়িত্বের জন্য কবুল করে, দেশ ও জাতির শান্তির জন্য আমি মোহাম্মদুল্লাহ সর্বপ্রথম যে কাজটি করব সেই কাজটি হলো আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মক্তব কায়েম করব। হায় হায়, আমরা নিচে বসে একজন আরেকজনের চেহারার দিকে তাকাইছি আর কইছে, এই পেঁয়াজ গেল কই, এই লবণ গেল কই, তেল কোথায় গেল? আমরা ভাবলাম কি আর হাফেজ্জী কই? হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখছেন, বুজুর্গোं की उल्टी भी सीधी होती है, बुजुर्गों की उल्टी भी सीधी होती है। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি গোটা প্রেসিডেন্ট পদপ্রার্থী যারা হয়েছেন, দেশবাসী যে সমস্ত কথা বলে, যেগুলি তাদের বাটনা, সবগুলিকে পাইলট করে হাফেজ্জী বলছেন আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মক্তব। আজকে যখন বাংলাদেশের রাজনীতির ময়দানে, আন্দোলনের সংগ্রামের ময়দানে যখন বিচরণ করি, তখন হাফিজির কথাটা বারবার মনে হয়। শুনলাম মিস্টার আমির হোসেন আমু সাহেবকে গ্রেফতার করতে যাইয়া লিফটের গর্তে পাওয়া গেছে চারশো কোটি। ঘুমাইছেন আপনারা? হ্যাঁ, একজন বিচারপতি বর্ডার পাস হয়ে যাওয়ার পরে যখন ধরা পড়ছে, তার ব্যাগের ভিতরে সত্তর লাখ। জি, দেশের সম্পদকে লুণ্ঠন করে যদি প্রধানমন্ত্রীর পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, প্রধানমন্ত্রী কয়শো কোটি টাকার মালিক? প্রত্যেকটা সেক্টরে লুটপাট করে যখন বিদেশের বাড়িতে চালান করে, বর্ডার পাস করে যখন বাংলাদেশের সম্পদকে চালান করে, বেগম পাড়ায় যখন বাড়ি করে, তখন মনে হয় হাফিজের কথা অনুযায়ী যদি কোরআনী মক্তব কায়েম করে কোরআনের তালিম পাইত, বেগম পাড়ায় বাড়ি করত না, লিফটের গর্তের ভিতরে চারশো কোটি পাওয়া যাইত না, দেশের সম্পদকে লুণ্ঠন করত না, আবরারের মতো সোনার ছেলে ইউনিভার্সিটিতে হত্যা হতো না, ঐশীর মতো কুলাঙ্গার মেয়ে পুলিশ অফিসারের ঘরে জন্মগ্রহণ করত না। কথা বলেন ঠিক না ঠিক?